প্রচন্ড পরিমাণ রোদ, আর এই রোদ্রের মধ্যেই আমরা গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছি খালপাড়। তার মধ্যে অসম্ভব সুন্দর একটি তাল বাগান, এখানে আসলে ভালোই লাগে অবশ্য। অনেকগুলো তাল গাছ এখানে। আমার সামনে আছেন সাজিদ, সাজিদ প্রো ম্যাক্স, আর পাশেই আমাদের এলাকার ঐতিহ্যবাহী গুড় তৈরি কারখানা। সুতরাং আমরা এখন গুড় খামো।
দাম দেয় দাম দেয় হাত ফাড়া দিয়া বত্রিশ পর্যন্ত গেছে, উনত্রিশ সাতাশ পর্যন্ত গেছে। তুমি দেখেছো বুড়া কহ দেখছি বুড়া আর মফি চল্লিশ হাজার, আর তুমি কই দাম।
গ্রামের মেঠো পথ ধরে আস্তে আস্তে চলে এলাম খালপাড়। এই গরমের মধ্যেও এখানে যেমন, এখানে মনে হচ্ছে একেবারে শীতল ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছে এখানে। প্রচণ্ড পরিমাণ গরম, ভাবসা গরম যেটাকে বলি আমরা, সেটা। ধান কাটা অলরেডি শুরু করে দিয়েছে অনেকেই, আর আধা পাকা হয়ে গেছে অনেক ক্ষেত। আর আমি যেখানে আছি এটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিশাবো ইউনিয়নের বানাহাওলা গ্রামের একেবারে দক্ষিণ প্রান্তে। আর এই খালের ওই পাশে হচ্ছে দিঘিরকান্দা গ্রাম। কি শীতল বাতাস! আর এই ঠান্ডার সবচেয়ে বড় যে ইয়াটা, এটা হচ্ছে হয়তো এই আম গাছের জন্য। আপনারা জানেন আম গাছের তলায় কিন্তু সবসময় একটু ঠান্ডা থাকে বেশি, আর নদীর ধারে বিল পাড়ে কিন্তু আম গাছ থাকে বেশিরভাগ সময়। যদিও এই দুটো গাছে আম নেই, হয়তো আম হলে আরো অনেক বেশি ভালো লাগতো।